রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর, একশো আট টাকায় আঠাশ দিন। তো কোন কোন সিমে এই রিচার্জ আপনারা পাবেন, কোন কোন অপারেটর কিন্তু এই সুবিধা দিচ্ছে, কারা পাবেন কারা পাবেন না, কিভাবে রিচার্জ করতে হবে, কোথা থেকে করবেন, কবে থেকে এই প্ল্যান শুরু হচ্ছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন দিনের পর দিন রিচার্জ খরচ বেড়েই চলেছে। একটা সময় একশো টাকা রিচার্জ করলে যেখানে অনায়াসে data, call, S M S pack পাওয়া যেত, সেখানে এখন তিনশো পঞ্চাশ টাকা রিচার্জ করলেও বুক ধড়ফড় করছে। আর ঠিক সেই সময় দেখা দিল বা খেল খেলার চেষ্টা করলো এয়ারটেল। দেশের দ্বিতীয় বৃহত্তম টেলিকম সংস্থা এয়ারটেল এবার এমন এক রিচার্জ প্ল্যান নিয়ে এসেছে যা জানলে আপনি কিন্তু অনেকটাই খুশি হবেন। তো এখানে যদি আমরা দেখি, যারা প্রতি মাসে রিচার্জ করতে চান না বা দীর্ঘমেয়াদী কোনো রিচার্জ খুঁজছেন তাদের জন্য কিন্তু খুশির খবর রয়েছে। মাত্র নশো উনত্রিশ টাকায় এয়ারটেল নব্বই দিন ভ্যালিডিটির সাথে দিচ্ছে ভরপুর সুবিধা, অর্থাৎ দিনে মাত্র দশ দশমিক পঁয়ত্রিশ টাকা খরচ পড়েছে প্রত্যেক দিন হিসাবে। তো চলুন জেনে নেওয়া যাক এই প্ল্যানে কি কি থাকছে এবং কেনই বা এই প্ল্যানকে সেরা বলা হচ্ছে। তো আমরা যদি এখানে ডিটেলসে দেখি কি কি থাকছে এই প্ল্যানে, দেখুন এয়ারটেলের তরফ থেকে জানানো হয়েছে এই প্ল্যানটি রিচার্জ করলে নব্বই দিন জুড়ে আনলিমিটেড কিন্তু লোকাল এবং এসটিডি কল আপনারা করতে পাবেন এবং ফলে দেশের যে কোনো প্রান্তে যে কোনো নম্বরে আনলিমিটেড কথা বলা যাবে, কোনো সীমাবদ্ধতা কিন্তু থাকছে না। পাশাপাশি আমরা যদি দেখি এই প্ল্যানে মোট একশো পঁয়ত্রিশ জিবি ডেটা দেওয়া হবে নব্বই দিনের জন্য, অর্থাৎ প্রতিদিন মিলবে এক দশমিক পাঁচ জিবি করে high speed four G five G data, অর্থাৎ যাদের ফোর জি রয়েছে তারা ফোর জি, যাদের ফাইভ জি সেট রয়েছে মোবাইল তারা কিন্তু ফাইভ জি ডেটা পেয়ে যাবেন। সবথেকে বড় ব্যাপার, ডেটা শেষ হলেও আপনি আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন, অর্থাৎ আপনারা জানেন যাদের হ্যান্ডসেট ফাইভ জি রয়েছে তাদের জন্য কিন্তু আনলিমিটেড ডেটা রয়েছে, কারণ ফাইভ জি ইউজারদের জন্য দেওয়া হচ্ছে আনলিমিটেড ফাইভ জি ডেটার সুবিধা। আর তারপরে যদি আমরা দেখি যে বলে দেই কল এবং ডেটার পাশাপাশি এই প্ল্যান রিচার্জ করলে প্রতিদিন একশোটি করে এস এম এসের সুবিধাও কিন্তু পেয়ে যাবেন। এমনকি এই প্ল্যান থাকছে Airtel stream play, Apple free access এবং আমরা যদি দেখি সেখানে T V show, cinema, live channel বিনামূল্যে কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি হ্যালো টিউন পরিষেবা সম্পূর্ণ কিন্তু ফ্রিতে পাওয়া যাবে। কাদের জন্য সেরা এই প্ল্যান? এই প্ল্যানটি মূলত পড়ুয়াদের জন্য সেরা, যাদের প্রতিদিন বেশি পরিমাণে ডেটা দরকার হয়, পাশাপাশি অফিসের কাজে যাদের কল ও ইন্টারনেট দরকার পড়ে তাদের জন্য সেরা বিকল্প।
এমনকি যারা প্রচুর পরিমাণে কল করেন এবং একবার রিচার্জ করে তিন মাস নিশ্চিন্ত থাকতে চান, তাদের জন্য কিন্তু এই প্ল্যানটি একবারেই অনেকটাই ভালো বা সোনায় সোহাগা কিন্তু বলা হয়েছে। এবার আপনারা থাম্বনেলে দেখলেন যে একশো আট টাকায় আঠাশ দিন ভ্যালিডিটি, কিন্তু এখানে তো তা নেই। তো আমি আপনাদের বলে দিই, এই যে একশো আট টাকায় আঠাশ দিন ভ্যালিডিটি রয়েছে সেটাও কিন্তু আপনারা পাবেন। তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আপনার যে সিম সেটা হয় বিএসএনএলে পোর্ট করতে হবে, না হলে কিন্তু আপনাদের বিএসএনএলের একটা নতুন সিম নিতে হবে। কারণ আপনি যদি জিও, এয়ারটেল, ভোডাফোন ইউজ করে থাকেন সেক্ষেত্রে এই যে একশো আট টাকায় আঠাশ দিন ভ্যালিডিটি যুক্ত প্ল্যান, এটা কিন্তু আপনি পাবেন না। আপনাকে যদি একশো আট টাকায় আঠাশ দিন ভ্যালিডিটি যুক্ত প্ল্যান নিতে হয় সেক্ষেত্রে আপনাকে নতুন বিএসএনএল সিম নিতে হবে। ফার্স্ট রিচার্জে আপনারা একশো আট টাকায় আঠাশ দিন ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনার যদি পুরনো এয়ারটেল, ভোডাফোন সিম থেকে থাকে, জিও সিম থেকে থাকে, সেটা থেকে পোর্ট করে আপনাকে কিন্তু বিএসএনএলে আসতে হবে। তারপরেই কিন্তু আপনারা এই একশো আট টাকায় আঠাশ দিনের ভ্যালিডিটি যুক্ত যে প্ল্যান সেটা কিন্তু পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।